সুপ্রিয় দর্শক, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আপনাদের সামনে একটি গাছ নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই গাছটি হয়তো অনেকে চিনে থাকবেন। তারপর আমি গাছের পরিচয়টা একটু দিচ্ছি। এটার নাম হচ্ছে ফরকরিয়া গাছ। তো ফরকরিয়া গাছ, এটার নাম শুনে হয়তো বা অনেকে মনে করতে পারেন যে এটা আবার কী ধরনের গাছ। তো এই গাছটি হয়তো বা অনেকে চিনে থাকবেন। তো গাছের পরিচয়টা দিচ্ছি, গাছের যে বর্ণনা সেটা দিচ্ছি। তো দেখুন, এটা হচ্ছে একটু লম্বা পাতা, পাতাগুলো বেশ ছড়ানো, তবে এই পাশে একটু ডোরা কাটা দাগ আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটু হালকা হলুদ আর পাশে সবুজ। এই সবুজ আর হলুদ একসাথে মিশ্রিত এই গাছটি। এটা হচ্ছে একটি সৌন্দর্যবোধক গাছ, অর্থাৎ যে গাছটি বাড়ির টবে, বাড়ির আঙ্গিনায় যে সমস্ত গাছ রাখা হয়, বিশেষ করে বড় বড় অফিসে, ভার্সিটি এলাকায়, পার্কের মধ্যে এই ধরনের গাছ দেখা যায়। তো আপনি যদি মনে করেন আপনার বাড়ির ছাদে টবে গাছ রাখতে পারেন। তবে এই গাছটির যে বৈশিষ্ট্য আমি আপনাদের বলতেছি, তবে গাছটা কীভাবে বানাবেন সেটাও বলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছটি একটি প্যাকেটে বসানো, কিন্তু আপনারা কী করবেন, এটা একটি টবে, বড় টবে যদি এটা বসিয়ে দেন, বিভিন্ন ধরনের সার দিয়ে, অর্থাৎ এই জৈব সার মিশ্রিত করে এটা যদি আপনি রোপণ করে দেন, তাহলে কিন্তু এটা সুন্দর হয়ে যাবে। বাড়ির সৌন্দর্য বা অফিস সৌন্দর্য এটা বৃদ্ধি পাবে। আর বিশেষ করে এর আরেকটা মজার বিষয় হচ্ছে, এর গাছের গোড়া থেকে অনেক চারা বের হয়, যে চারাগুলো আপনারা আরও বর্ধিত করতে পারবেন, আরও বেশি করে এই গাছ বানাতে পারবেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে গাছ আমাদের মনকে ভালো রাখে, গাছ আমাদের পরিবেশকে ভালো রাখে। তাই বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলের ভালো লাগবে। তো এখন আমি আপাতত এই ভিডিওটি আমাদের আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। এখন আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।